সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বারো তারিখ রাতে জামারাতে এসেছিলাম পাথর মারতে। তো মনে হলো যে রাতের জামারাটা কেমন হয় এটা আপনাদের একটু দেখাতে, এই জন্য ভিডিওটি করা। দেখেন, এই মা তার তিন সন্তান তিন সন্তানকে নিয়ে এসছেন। এখানে একটি ফ্যামিলি, ওনারা পাথর মারার পরে দোয়া করছেন। যেহেতু আমরা জানি প্রথম জামারা অর্থাৎ ছোট জামারা এবং মেজো জামারায় ষাটটি করে কঙ্কর নিক্ষেপ করার পর প্রথম জামারায় কঙ্কর কঙ্কর নিক্ষেপের পরেও দোয়া করতে হয়, এটা সুন্নাত, এটা দোয়া কবুলের একটি স্থান। এই যে সবাই দোয়া করছে। এবং আল জামারাতুল উস্তা, মধ্যম জামারা, এটাতে পাথর মারার পরেও দোয়া করা সুন্নাত। কেবলার দিকে মুখ করে বাম দিকে জামারাকে রেখে পাথর মারতে হয়। আমি মূলত রাতের জামারাটা কেমন হয় এটা একটু দেখানোর চেষ্টা করেছি। আমার মনে হচ্ছিল যে দর্শকদের জন্য একটু শেয়ার করি। মানুষ দলে দলে আসছে জামারাতে পাথর মারতে। একটা কথা মনে রাখা দরকার, দুর্বল এবং মহিলাদের জন্য রাতে পাথর মারা অনুত্তম নয়, কিন্তু সবল সুস্থ পুরুষদের জন্য মাগরিবের আগেই পাথর মারা উচিত, মাগরিবের পরে এটা অনুত্তম বলা হয়েছে। দেখেন, এই যে রাশিয়া থেকে এই গ্রুপটা এসছে, এরা সরি মরক্কো থেকে এসছে এরা। মরক্কোর এই গ্রুপটা, এরা সবাই দল বেঁধে বেঁধে আসে। চমৎকার, অত্যন্ত দৃষ্টিনন্দন দৃশ্য। অর্থাৎ এবাদতের মধ্যে আল্লাহ তাআলা যে আনন্দ আর স্বাদ রেখেছেন, এটা কালকে গতকাল রাতে অর্থাৎ বারোই জিলহজ জামারাতে পাথর মারতে গিয়ে দেখলাম যে দলবদ্ধভাবে স্বাচ্ছন্দ্যে মানুষ কিভাবে কঠিন কাজটাকে সহজ করে ফেলে। আল্লাহ তাআলা সবার কঙ্কর নিক্ষেপের আমলকে কবুল করেন।
বিভিন্ন অ্যাঙ্গেলে ছোট ছোট করে ভিডিও করার চেষ্টা করেছি। এই বৃদ্ধ মানুষগুলো এসছে, স্বামী স্ত্রী ওনারা এসছেন। অত্যন্ত কষ্ট সাধ্য ব্যাপার এটা, কারণ প্রচুর হেঁটে দূর থেকে হেঁটে আসতে হয়। তবে ইবাদতের আকাঙ্ক্ষা আর স্বাদ, যে ওনারা এসছেন ইন্দোনেশিয়া থেকে, দেখেন পাথর মারছেন আল্লাহর বান্দারা। পাথর মারার সুন্নাত তরিকা হলো ডান হাতের শাহাদাত আঙ্গুল এবং বৃদ্ধা আঙ্গুল, দুই আঙ্গুল দিয়ে পাথরটিকে ধরে বিসমিল্লাহি আল্লাহু আকবার। আর নিয়তের ব্যাপারটা হলো, হে আল্লাহ, আমি আমার হজের ওয়াজিব আমল শুরু করছি, কঙ্কর নিক্ষেপ করছি, আপনি সহজ করেন, কবুল করেন। আর ওই যে একটা ব্যারিকেড দেওয়া আছে, বাউন্ডারি, বাউন্ডারির ভিতরে পড়লেই সহি, যদি বাউন্ডারির বাইরে পড়ে তবে সেটা গ্রহণযোগ্য হবে না। ইরান থেকে এসছে এরা, হুম, এরাও মরক্কো থেকে আসছে, মরক্কোর গ্রুপ এটা। কঙ্কর নিক্ষেপ ওই জামারার যে বড় ইয়ে দেখা যাচ্ছে ওটার সাথে লাগানো জরুরি না, বাউন্ডারির মধ্যে পড়লেই। আর কোনোটা যদি বাউন্ডারির বাইরে পড়ে তো সেটা আবার মারতে হবে, নতুন করে মারতে হবে। হ্যাঁ, এটা খেয়াল রাখার বিষয়। আর একবারে সাতটা মারা যাবে না, সাতটা পাথর আলাদা আলাদাভাবে মারতে হবে। বয়স্কদের এবং দুর্বলদের পক্ষ থেকে অন্য কেউ এটা আদায় করে দিতে পারবে। যেমন আমি আমার আমি অনেকের আমাদের গ্রুপে যারা অসুস্থ ছিলেন তাদের পক্ষ থেকে আমি পাথর নিক্ষেপ করে দিয়েছি। গ্রুপে গ্রুপে আসছেন সবাই। আমি এই সুড়ঙ্গ দিয়েই আমরা মূলত সামনে যে টানেলটা দেখা যাচ্ছে এটাকে নাফাক বলে, ওটা দিয়ে আমরা মূলত এসেছিলাম। আমরা ফিরে যাচ্ছি, ওনারা আবার পাথর পাথর মারতে যাচ্ছেন। আমরা এই আজিজিয়া থেকে এসছিলাম বাসে করে, আপনাদেরকে সে বাস দেখাবো ইনশাআল্লাহ। এই গ্রুপটা অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইস্তাম্বুল থেকে এসছেন ওনারা।
একটা জিনিস খেয়াল করলাম, যে সমস্ত মা বোনেরা খাস পর্দা করছেন তাদেরকে অন্যদের তুলনায় বেশি আকর্ষণীয় এবং স্মার্ট আমার কাছে মনে হয়। নারীদেরকে তো আল্লাহ তাআলা দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ হিসাবে কবুল করেছেন। মূল্যবান সম্পদ, এটাকে আগলে রাখা উচিত। যে সমস্ত বোনেরা খাস পর্দা করে এসছেন তাদেরকে দেখতেও অনেক ভালো লাগছে, স্মার্ট মনে হচ্ছে আমার কাছে। জানি না আপনাদের কেমন লাগছে। নারীদের মুখমণ্ডল এটাও পর্দার অন্তর্ভুক্ত, মুখমণ্ডল খোলা রাখা উচিত না। এরম অবস্থায়ও তাদের মুখমণ্ডলের উপরে আবৃত করে রাখা উচিত। ক্যাপ ব্যবহার করে দূর থেকে সে আবরণটা দেওয়া উচিত। আর অন্য অন্য অবস্থায় অবশ্যই মুখমণ্ডল ঢেকে রাখা উচিত। সর্বোচ্চ চোখ দুটোকে বের করে রাখার অনুমতি আছে। তো আমরা এই বিষয়টাকে খেয়াল করব, আমরা পর্দা মেনটেন করার চেষ্টা করব। আমি ভিডিও করছি দেখে ওনারা আমাকে আমাকে সাড়া দিলেন। দেখেন এরা চার বোন এখানে আসছেন, কত সুন্দর খাস পর্দা করেছেন ওনা ওনারা। আমরা নাফাকের শেষের দিকে চলে আসছি। ওই যে সামনে ওখান থেকে ওখানে একটা স্কেলেটর আছে, উঠার জমিন থেকে অনেক উঁচুতে, এটা একদম পাহাড়ের মধ্যে। এই এই যে এসকেলেটরে সবাই উঠছে অনেক উঁচুতে জমিন থেকে। হ্যাঁ, আমরা এই সাইড দিয়ে নেমে যাচ্ছি, ওনারা উঠছেন। দেখেন একটা বড় দল এদিক দিয়ে প্রবেশ করবে একটু পরেই। ওনারা ইস্তাম্বুল থেকে এসছেন, ইস্তাম্বুল তুরস্কের। হুম, অনেক বড় একটা গ্রুপ, বয়স্ক মানুষ। বয়স্কদের জন্য রাতে পাথর মারাটা দোষণীয় নয়, কিন্তু সবল সুস্থ পুরুষ অবশ্যই তাদের সূর্যাস্তের পূর্বেই পাথর মারা উচিত। এই মাসালাটা মনে রাখবো আমরা। আমরা এখান থেকে বাসে উঠব, বাসের অপেক্ষা করছিলাম। বাস আমাদেরকে এখান থেকে তুলে নেবে। এখান থেকে আমাদেরকে নিয়ে ওই যে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, দেখেন ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। এই বাসগুলো ফ্রি, সরকারি বাস। এই বাসগুলো মূলত আজিজিয়ার ওই প্রান্ত থেকে হাজিদেরকে এখানে এনে দেয়।